আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, একজন মুমিন আরেকজন মুমিনের উপরে 6টি হক রাখে। 6টি, খুব গুরুত্ব দিয়ে শুনবেন। একজন মুসলমান আরেকজন মুসলমান উপরে 6টি হক রাখে। এক, ইয়াউদুহু ইদা মারিদা, যখন কোনো ব্যক্তি অসুস্থ হবে, সে পুরো গ্রামের মানুষের উচিত যে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আপনার তো ব্যবহারই খারাপ। যখন আপনার গ্রামে একজন অসুস্থ হলো, 5 বছর 7 বছর তো প্যারালাইসে পড়ে আছে, আপনি কখনো দেখতে যান না। আল্লাহ রসুল এখানে বলছেন একজন মুসলমান আরেকজন মুসলমান পরে হক রাখে 6টি। যখন একজন অসুস্থ হবে ব্যক্তি আপনাদের গ্রামে, তখন সে ব্যক্তি হক রাখে যে গ্রামের মানুষ আমাকে দেখতে আসবে, যে আমি হক রাখি যে আমি অসুস্থ হয়েছি, গ্রামের মানুষ আমাকে দেখতে আসবে। আপনার উচিত তো খারাপ, আপনার ব্যবহারই খারাপ যে একজন মানুষ অসুস্থ হয়েছে তারপর আপনি দেখতে যান না। আপনি এই জিনিসটি ভাবেন নাকি কি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আমাকে 500 টাকা লাগবে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আমাকে কেলা আপেল বেদানা লাগবে? জি না, আল্লাহ রসুল এই কথা বলেননি। আল্লাহ রসুল এই জিনিসটি বলেছে কি যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, সেই অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে যাবেন, এটি হক রাখে কি একজন অসুস্থ ব্যক্তি অন্য মানুষের ওপর হক রাখে যে আমাকে দেখতে আসবে, আমি অসুস্থ ব্যক্তি। 2, ওয়াশহাদু ইযা মাতা, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করবে, সে মৃত্যু ব্যক্তির কাফন দাফন এবং তার জানাজায় উপস্থিত হতে হবে। 3, ওয়ায়ুজিবু ইযা দাউ, যখন কোনো ব্যক্তি আপনাকে দাওয়াত দেবে তখন আপনাকে দাওয়াত কবুল করতে হবে। আপনার যদি কোনো ব্যক্তি দাওয়াত দেয়, আপনার দাওয়াত কবুল করতে হবে। এবং আপনি যখন দাওয়াত কবুল করলেন, কবুল করার পর আপনি বিবাহ অনুষ্ঠানে গিয়েছেন, সে অনুষ্ঠানে যে আপনি খেতে বসেছেন, খাওয়ার টাইমে আপনি দেখছেন বেশ্যা মহিলা, পতিতালয়ের মহিলা, গ্রামের মহিলা, তারপরে আপনার ওই যে যেগুলো মহিলা রয়েছে সেই কাপুরুষ মহিলা, সেই মহিলাগুলো যদি নাচ গান করে, ড্যান্স করে, ডিজে বাজায়, সেই বিবাহের মুখে লাথি মেরে আপনার চলে আসতে হবে। সেই বিবাহের মুখে লাথি মেরে চলে আসতে হবে। সেই ভাতের মুখে আপনি লাথি মেরে চলে আসতে হবে। কেন ওখানে থাকাই হারাম, আপনার থাকা চলবে না।
আমি গ্রামের মুরব্বী এবং সর্দারকে বলতে চাইছি, যে বিবাহের অনুষ্ঠানে গান বাজনা হয় সেই গ্রামের অনুষ্ঠানে আপনাকে লাথি মেরে চলে আসতে হবে। আপনি হচ্ছে দায়িত্বশীল, আপনি গ্রামের সর্দার, আপনি সর্দার নিয়েছেন আর নেওয়ার পর আপনি পূরণ কেন করতে পারছেন না? আপনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব কেন পূরণ করতে পারছেন না? দায়িত্ব যদি আপনি পালন না করতে পারেন, আপনি দায়িত্ব ছেড়ে দিতে হবে। যে গ্রামের সর্দার হয়েছেন, সর্দার হওয়ার পর আপনি সর্দারের দায়িত্ব পূরণ করতে পারবেন না। যুবক ভাই আছে, সে যুবক ভাইদেরকে দেন, আপনি দায়িত্ব পালন করতে পারবেন না তো যুবক ভাই পালন করতে পারবে, আপনি যদি পালন না করতে পারেন। তাই আমি সর্দারকে বলতে চাইছি, তাই মোড়লদেরকে বলতে চাইছি, যদি আপনি সর্দার হয়ে এইগুলো যদি না দূর করতে পারেন, হটাতে না পারেন, তাহলে আপনার সর্দার থাকা না থাকা বরাবর। কেন? আপনি সর্দার হয়েছেন, আপনাকে দায়িত্ব পালন করতে হবে। যদি আপনি দায়িত্ব না পালন করেন, তাহলে কালকে আমাদের দিন আপনাকে এই দায়িত্ব সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে।